Lecture matter high court permission test. একবারে প্রথমবারে পাশের চিরস্থায়ী formula F is equal to M W C to the power five. এখানে হেয়ার এখানে F is equal to first time pass permanent formula of high court permission test. প্রথমবারে পাশের চিরস্থায়ী formula M is equal to miscellaneous বিবিধ। শর্ট কোশ্চেন লিখতে হবে দশ মিনিট, ব্রড কোশ্চেন লিখতে হবে চল্লিশ মিনিট। তত্ত্বীয় শর্ট কোশ্চেন লিখতে হবে দশ মিনিট, তত্ত্বীয় ব্রড কোশ্চেন লিখতে হবে চল্লিশ মিনিট। পরীক্ষার হলে একটি প্রশ্ন বোঝার জন্য সর্বোচ্চ পাঁচ মিনিট সময় নিতে হবে। কমপ্লিট ড্রাফট লিখতে হবে। পরীক্ষার পূর্ব দিন পর্যন্ত কাটা ঘড়ি সামনে রেখে বাসায় প্রচুর প্রচুর মডেল টেস্ট দিতে হবে এবং পরীক্ষক সেজে নিজে নিজেই উত্তরপত্র নিরপেক্ষভাবে দেখতে হবে। ওয়ার্ড কাটা গেলে ওয়ার্ড কাটতে হবে, সেন্টেন্স কাটা গেলে সেন্টেন্স কাটতে হবে এবং উত্তরপত্রের নম্বর দিতে হবে নিরপেক্ষভাবে। অ্যান্সার পেপার উত্তরপত্রের বিধিমালা নিশ্চয়ই মেনে চলতে হবে। তিন ঘন্টায় তিনটি বড় প্রশ্ন বাসায় সবার আগে মামলা ড্রাফট কোশ্চেন একশো পার্সেন্ট ভালোভাবে বাংলায় বোঝার পর ঠাটা মুখস্থ করতে হবে। রিট প্রথমে, অতঃপর ক্রিমিনাল, তারপর সিভিল প্রশ্নের উত্তর দিতে হবে। Civil appeal plus stay draft এক নাম্বার, দুই number criminal appeal plus bail draft, তিন number writ plus injunction draft. কেবলমাত্র কেবলমাত্র এই তিনটি ড্রাফট মোহাম্মদ শামীম সর্দারের গাইড হতে মামলা ড্রাফট প্রশ্ন বাংলায় সবার আগে ভালোভাবে বুঝতে হবে। অতঃপর বাসায় প্রচুর মডেল টেস্ট দিতে হবে কাঁটাওয়ালা ঘড়ি সামনে রেখে। বাসায় নিজে নিজে পরীক্ষা দিয়ে নিজেই পরীক্ষক সেজে খাতা দেখতে হবে। ভুল হলে শব্দ, ওয়ার্ড, বাক্য, সেন্টেন্স কেটে দিতে হবে। উত্তরপত্রের নম্বর দিতে হবে নিরপেক্ষভাবে। মূল তিনটি মুখস্থ করা ড্রাফটে কেবলমাত্র কেবলমাত্র ওয়ার্ড সেন্টেন্স চেঞ্জ করা শিখতে হবে, তাহলেই যথেষ্ট। ছাদের যে জায়গায় ফাটা কেবল এই জায়গায় তো সিমেন্ট লাগানো দরকার, ছাদের সব জায়গায় তো সিমেন্ট লাগানোর দরকার নাই। রাস্তার যে জায়গায় ভাঙ্গা কেবল সেই জায়গায় মেরামত করা দরকার, ভালো রাস্তায় তো মেরামতের দরকার নাই। নিশ্চয়ই কাজের মূলনীতি আপনারা বুঝতে পেরেছেন। এক নাম্বার রিট, এক number W is equal to writ plus injunction draft.
মূল রিটটি তিরিশ মিনিট তিরিশ মিনিটে লিখতে হবে পরীক্ষার খাতায় এবং ইনজাংশন ড্রাফটটি তিরিশ মিনিটে লিখতে হবে। রিট প্লাস শর্ট তত্ত্বীয় শর্ট কোশ্চেন, রিটের মূল ড্রাফটটি চল্লিশ মিনিটে লিখতে হবে এবং তত্ত্বীয় শর্ট কোশ্চেনটি দশ মিনিটে লিখতে হবে। দুই number C equal to criminal appeal plus bail, মূল ক্রিমিনাল আপিল তিরিশ মিনিটে লিখতে হবে আর বেল ড্রাফটটি তিরিশ মিনিটে লিখতে হবে। Criminal appeal plus short question, criminal appeal মূল ড্রাফটটি চল্লিশ মিনিটে লিখতে হবে, তত্ত্বীয় শর্ট কোশ্চেনটি দশ মিনিটে লিখতে হবে। তিন number C is equal to civil appeal plus stay draft, civil appeal তিরিশ মিনিটে লিখতে হবে এবং স্টে ড্রাফটটি তিরিশ মিনিটে লিখতে হবে। সিভিল আপিল প্লাস শর্ট তত্ত্বীয় শর্ট কোশ্চেন, সিভিল আপিল মূল ড্রাফটটি চল্লিশ মিনিটে লিখতে হবে এবং তত্ত্বীয় শর্ট কোশ্চেনটি দশ মিনিটে লিখতে হবে। শুধু সিভিল আপিল ড্রাফট যদি থাকে তাহলে পাঁচচল্লিশ মিনিটে লিখতে হবে। শুধু শুধু রিট, শুধু সিভিল আপিল, শুধু ক্রিমিনাল আপিল এইরকম যদি থাকে তাহলে পাঁচচল্লিশ মিনিটে কোশ্চেনটি লিখতে হবে। C equal to civil revision plus status quo draft, C equal to quashment draft, C is equal to criminal সিআরপিসির four ninety one section, habeas corpus writ, এই এই ড্রাফটগুলোর পড়ার দরকার নাই। তিনটি বড় ড্রাফট পড়লেই এই ড্রাফটগুলো স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি পড়া হয়ে যায়। মূল মুখস্থ করা ড্রাফটে মামলা অনুযায়ী ওয়ার্ড সেন্টেন্স পরিবর্তন করা শিখলেই যথেষ্ট। আর প্রথমে সবার আগে প্রস্তুতির জন্য প্রথম প্রস্তুতির জন্য সবার আগে এক ঘন্টায় বড় ড্রাফটটি ভালো করে বোঝা দরকার, মামলা বোঝা দরকার। এক ঘন্টা এক ঘন্টায় এক ঘন্টায় একটি ড্রাফট ভালো করে বাংলায় বোঝা দরকার, মামলাটাও বোঝা দরকার। বেশি সময় নেওয়ার একদমই প্রয়োজন নেই। লেকচার সমাপ্ত।